হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তাহলে আজকে তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব আমি দেখো পাট শাক মুসুর ডাল দিয়ে। তা রান্নাটা করি, চলো দেখো। আমি প্রথমে কড়াইতে তেল গরম করে শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর দেবো কতগুলো রসুন আমি থেতো করে রেখেছি, সেটা এখন দেব। রসুনটা একটু ভাজা ভাজা করে নিই। রসুনটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি দেখো এখানে পাট শাকগুলো বেছে ধুয়ে আমি ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, দিয়ে এবার এই পাট শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো একটু হলুদ, আর লবণ। এবার একটু নাড়াচাড়া করে নেব। শাকটা আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার দেখো এর মধ্যে আমি আগে থেকেই মুসুর ডাল সেদ্ধ করে রেখেছি। এই দেখো মুসুর ডালটা এভাবে সেদ্ধ করেছি, এর মধ্যে আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার এটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো রান্নাটা আমার প্রায় হয়েই এসছে। এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য চিনি। পাট শাক দিয়ে ডাল আমার তৈরি হয়ে গেল। তোমরা কারা কারা এভাবে বানিয়ে খাও আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও।
তুই দেখা না, তুই দেখা না, ও খালি শাওড়াই দেখা এর আগে পরিষ্কার।
এরকম করলাম, তাও পয়সা। আচ্ছা, ঠিক আছে।